দেখি পরের টপিকে কি আছে। পরের টপিকে একই সংখ্যার আমি দুইটা রূপ দেখাই তোমাদের, যেটা তোমরা বিশ্বাস করতে পারবা না নিজের চোখকে, নিজের চোখে তোমরা বিশ্বাস করতে পারবা না এমন একটা জিনিস দেখাই। যেমন আমরা কি দেখি না 0.999 ডট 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 দিলাম, এটা সমান আমরা কি 1 লিখতে পারি না? এটা সমান আমরা সরাসরি 1 লিখে দেই। কিন্তু এই বিষয়টা কিভাবে ঘটে একটু তোমাদের চোখকে অবিশ্বাস করাই, চোখে বিশ্বাস করতে পারবা না এই ক্যালকুলেশনটা দেখলে। আমি ধরি x সমান হচ্ছে 0.999 ডট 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 দিতেই থাকবো, 0.99999, ঠিক আছে। এখন এই x কে যদি আমি 10 দ্বারা গুণ করি, উভয় পাশে আমি সমীকরণের উভয় পাশে 10 দ্বারা গুণ করলাম 10x, তাহলে এই পাশেও যদি 10 দ্বারা গুণ করি তাহলে 9.999 ডট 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 এভাবে চলতেই থাকবে না, এভাবে চলতেই থাকবে। এখন দেখো মজার বিষয়, 10x এই জিনিসটাকে আমি ভাঙিয়ে লিখতে পারি না, 9 প্লাস 0.999 ডট ডট ডট, এই জিনিসকে কি আমরা এইভাবে লিখতে পারি না? এইভাবে লিখতে পারি। এখন এই জিনিসটাকে দেখো 10x 12 9 plus এইটুকুকে আমরা কি ধরে নিয়েছিলাম, x ধরছিলাম না প্রথমেই, এইটুকুকে আমি কি প্রথমেই কি x ধরে নিছিলাম না, প্রথমেই x ধরে নিছিলাম, তাহলে এই জায়গায় আমি x বসাইতে পারি না, x বসাইয়া দিলাম, x বসাইয়া দিলাম। এখন দেখো তাহলে এই এক্সটা এই পাশে এসে কি বিয়োগ হয়ে যাবে না? সমীকরণের এই পাশে এসে এক্সটা কি বিয়োগ হয়ে যাবে না? তাহলে 10x থেকে যদি একটা এক্স বাদ যায় বিয়োগ হয়ে যায়, তাহলে 9x থাকে না, 9x equal 9, 9x equal 9। বা এখন দেখো x equal to 9টা যদি এই পাশে চলে যায়, সমীকরণের ডান পাশে চলে যায়, তাহলে এটা কি ভাগ হয়ে যাবে না? ভাগ হয়ে গেছে, তাহলে 9 ভাগ 9 ইকুয়াল 1। দেখছো বিষয়টা? আমি এক্স এর মান ধরে নিছিলাম কোনটা, 0.9999, মানে অসীম পর্যন্ত নাই, দশমিকের পরে, কিন্তু লাস্টে গিয়ে আমার এক্স এর মান আসলো 1। এটা কিভাবে আসলো? এটা কিভাবে আসলো? এটা কি নিজের চোখে কি বিশ্বাস করতে পারতেছ?
নিজের চোখে কি বিষয়টা বিশ্বাস করতে পারতেছো? দেখো এই জিনিসটা কিভাবে আসলো। তাহলে আমরা 0.999 এই জিনিসটাকে আমরা 1 লিখতে পারি, এই জিনিসটাকে আমরা 1 লিখতে পারি। এখন।